শুভ সন্ধ্যা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে সন্ধেবেলা তোমাদের সাথে চলে এলাম তোমাদের সামনে। আর এদিকে দেখো তুলসীতলায় একটা ধূপকাঠি আর আমি মোমবাতি ধরিয়ে দিয়েছি। তো মোমবাতিগুলো কালী পুজোর সময় অনেকগুলো মোমবাতি আনা ছিল, তো এখনও আছে। তো মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম তুলসী মঞ্চে। আর এখন চলে এলাম ঘরে। তো ঘরেও আমি সন্ধ্যাবাতি লাগিয়ে নিচ্ছি। সন্ধেবেলাটা যেহেতু অনেকটা টাইম হাতে থাকে, ওই জন্য আমি একটু ধৈর্য ধরে বসে সন্ধ্যাটা সন্ধ্যাবাতি দিই, কারণ আমার সন্ধ্যাবাতিটা দিতে খুব ভালো লাগে। তো সন্ধ্যাবেলা যেহেতু সময় হাতে থাকে, তো ওইটুকু হাত ছাড়া করবো কেন, তাই না বলো?
তো আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার মানেই আমাদের এখানে হাট। তো হাটে থেকে নিয়ে আসছে সবজি। তো এই দেখো এনেছে ফুলকপি, বাঁধাকপি, কোয়াশ, বেগুন, আলু, আর এখানে প্লাস্টিক আছে লঙ্কা। তো এগুলো সমস্ত কিছু হাট থেকে নিয়ে এলো। আর এনেছে মাছ। তো এখনও গ্রহণ আছে, চলো দেখি কি মাছ এনেছে, আমি এখনও খুলিনি। তো আগে সবজিগুলোই দেখালাম। আর এনেছে এই কৌটোতে মুড়ি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই প্লাস্টিকে আছে শাক, এটা হলো দাদাদের ক্ষেতের, মানে আমার যা ভাসুর ওদের ক্ষেতের। তো এগুলো প্লাস্টিকে থাকলে কিন্তু রাতে নষ্ট হয়ে যাবে, তো এগুলোকে আমি এখন উঠে দিয়ে রাখবো। দেখো কি সুন্দর তরতাজা, তাই না শাকগুলো? যেহেতু বাড়ির শাক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এতটা তরতাজা একদম। তো এটাকে আমি রাতেরবেলা ওই উসে দিয়ে রাখবো, মানে আমার জানলার মধ্যে। তো ওখানে দিয়ে রাখলে শাকটা একদম আরও তরতাজা থাকবে। কালকে সকালে বেছে নিব, আর যদি রাতে সমস্ত কাজ সেরে সময় পাই তো বেছে রাখবো, কারণ সকালে কাজে যায়, সময় থাকে না। তো এখন চলে এলাম রান্নাঘরে, আর চলো দেখি কি মাছ এনেছে। প্লাস্টিকটাও খুলতে পারছি না, তো যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাত দিয়ে খুলছি, তো আমার অসুবিধা হচ্ছে। তো প্লাস্টিকটা ছিঁড়ে বা হাত দিয়ে বের করছি। তোমরা কিন্তু কেউ প্লিজ কিছু বলো না, আর বললেও কি করবো বলো, ভুল করে ফেললে বললেও কিছু উপায় নেই। তো এই দেখো এটা যে কী মাছ আমি যে সেটা জানি না। এই দেখো মাছটা, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো তো আমাকে এটা কি মাছ। আর নয়তো বা আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করবো, তারপর ও তো এখন বাড়িতে নেই। তো চলো মাছ টাছ কেটে নিই, ধুয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার।
তো আমি মাছটা ঘর থেকে বের করতে না করতেই চলে এলো আমার শাশুড়ি মা।
ঢেলা মাছ না, আমি তো চিনি না।
তো আমার শাশুড়ি মা কিন্তু খুব বয়স্ক। আর একটা কথা, আমি হলাম ওনার পাঁচ ছেলে, সব থেকে ছোট ছেলের বউ আমি।
আর তুমি না থাক না, আমি কাটে নিতাম।
তো আমাকে বলছে মাছগুলো বের করো, আমি কেটে দিচ্ছি।
ওটাই তো চিন্তা, কিন্তু রান্ধুম কি কেমনে রান্ধুম এটা?
তো আমি বললাম থাক, কাটতে হবে না, তবুও বলছে কেটে দেবো।
জিরা বাটা টাটার মতো।
বয়স হয়েছে ঠিকই, কিন্তু আগের থেকে অনেক কাজ করেছে না, ওই জন্য সব রকম কাজ টুকি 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 করে করে দেয় জানো। দেখে মনে হচ্ছে না বয়স হয়ে গেছে, তবুও মানে অনেক হেল্প করে দেয়।
অন্ধকার কাটতে পারবা না? হয় না,
রান্না করতে বসলে জল এনে দেবে, সবজি কেটে দেবে। তো হয়তো সবসময় তোমাদের দেখাতে পারি না, বেশিরভাগ বাড়িতে থাকে না, এখন বয়স হয়েছে, কীর্তনে মেয়ের বাড়ি, আর পাঁচটা ছেলে পাঁচ জায়গা আছে, সবার বাড়িতে যায়।
সব মাছ তো ট্রাই করে দেখতে লাগে একদিন একদিন।
তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারি না।
অনেক মাছই সত্যি না। সেদিন আনছিল কি ওই যে ডিগির।
আর কথায় বলে না, শুনেছি ছোটোবেলায় যে গরসে গরসে মুড়ো খেয়েও তে মাথার কাছে বুদ্ধি নিও।
হ্যাঁ দাও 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 দাও। সেদিন আনছিল ডিগির কি মাছ জানি কয় রে, একটু হ্যাঁ মাছটা একটু নরম।
তো এখন আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞেস করেছি তে মাথা কাকে বলে। দেখো তিনটা হাঁটু এসে একটা জায়গা হয়েছে, একেই বলে তে মাথা।
করো করো হ্যাঁ। দেখো এরা কোত্থেকে এসছে, এদের শুধু পায়ে ঠান্ডা লাগে। ওই সোয়েটার পর, সোয়েটার পর, সোয়েটার পর।
সোয়েটার আমি খুঁজে পাচ্ছি না।
সোয়েটার খুঁজে পাবে না। সোয়েটার কি বেড়াইতে গেছে?
হ্যাঁ, মামা বাড়ি গেছে ওদের।
বদমাইশ। তো দেখো এদিকে জায়গাটা কিন্তু খালি, কয়েকদিন থেকে খালি পড়ে আছে। তো এটা আজকে হয়তো আনবে। এদিকে দেখো নুপুরের একদম খুশিতে। তো এই দেখো অলরেডি টিভিটা ঠিক করে নিয়ে এলো। আর এদের তো খুশির অন্ত নেই, কারণ কার্টুন দেখবে। ইস ইস, জুতা পরে এই বিছানা উঠে গেছে রে ভগবান, এই কি কাণ্ড। নামো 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 বাবাই, নামো। মশাইরে নামায় নিছে, সলাই একটা নামায় নিছে, কি কাণ্ড বলো তো। তো দেখলেই মা কি সুন্দর করে মাছ কেটে ধুয়ে দিয়ে গেল। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলো আছে, ভাবছি বড় ঘরে রান্না করব। আর এখন আর রান্নাঘরে যাব না। আর এখন একটু বসিয়েছি চা। সকাল আর সন্ধ্যা চা না খেলে যেন একদম ভালোই লাগে না। চা খাওয়াটা কিন্তু বিশেষ ভালো না, তবুও কি করবো বলো, অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমাকে বকাবকি করে, কিন্তু এখন আমার সাথে সাথে ও শিখে গেছে। তো চলো চা খেয়ে নি, চা বানিয়ে নি, খেয়ে না।
আজ ভাঙ্গো। হ্যাঁ, আমি ভাঙ্গি দেই।
দে দে ভাই, আবার রাগ হবে দেখিস।
না না না, এই না ভাঙ্গি দিচ্ছি। হ্যাঁ,
চাটা খাইনি তা?
এই যে ভাঙ্গি দিচ্ছি, এই নাও, এই দেখো
হ্যাঁ চা খেলে মাথাটা ঠান্ডা করে নাও, তারপরে কাজ করো না। আর কতগুলো নিছিস তুই?
আমি
একদম অন্ধকারে গিয়ে বসছিস তো। বাবা তুমি কি করো বাবাই,
না শর্ট লাগবে, শর্ট।
কি খাও?
এই যে আমি এটা খাই ফেলাইলাম, খাই ফেলাইলাম।
খাও। শর্ট। হ্যাঁ, এটা আমার খাওয়া শেষ।
হ্যাঁ, শর্ট লাগবে।
টিভিটা কিন্তু প্রচণ্ড ভারী, তো ওই কারণে দুজনে ধরে ওঠাতে হচ্ছে ওখানে। তো মেয়েকে বললাম একটু ভিডিও কর, আর এমন করেছে যে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, বাচ্চা মানুষ করেছে, ওটাই যথেষ্ট। আর টিভিটার সিগন্যালও চলে গেছে। আর এদিকে দেখো ডিশ টিশ সমস্ত কিছু, অনেক কয়েকদিন থেকে টিভিটা খারাপ হয়ে আছে। তো মেয়ে শুধু বারবার বলাতে যে টিভিটা ঠিক করে আনো, টিভিটা ঠিক করে আনো, কার্টুন দেখবো, ওই কারণেই টিভিটা ঠিক করে আনা আর কি। তো দেখা যাক কী কদ্দূর হয়, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আমি সর্ষে শাকগুলো তোমাদের দেখালাম, ওই শাকগুলো ভাবছি বসে বসে কেটে রাখি, কারণ সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে যে করার মতন সময়ই থাকে না। তো ওই কারণেই কেটে ধুয়ে রাখছি। আর চা খাওয়া তো না যেন বাসন এলোমেলো করা। তো দেখো কতগুলো বাসনও বেরিয়েছে, আর আমি এগুলোকে বেছে মানে বাইরে জানলার উপরে রাখবো আর বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। তো নুপুরের বাবা বলছে এখন আর তরকারি করতে হবে না, একটা বেগুন পোড়ো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নাও। তো আমি বেগুনটা ছুলছি, আর ওখানে দেখো বাবুসোনা দাঁড়িয়ে আছে।
বেগুন
তো বেগুন পোড়া কার কার খেতে ভালো লাগে। আর এই বেগুনটা আমি আমার ওই জায়ের বাড়ি থেকে আমার শাশুড়ি মা তো মাছ কেটে দিয়ে বেগুনটা নিয়ে গেল আর পুড়ে এনে দিল। তোমাদেরকে আগেও বলেছি যে আমার শাশুড়ি মা আমাদের জন্য যথেষ্ট করে দেয়। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা মেখ দিয়ে সরষের তেল দিয়ে একদম বেগুনটা কি সুন্দর, একটুকু পোকা ছিল না জানো তো। ওই কারণে বেগুনটাকে আমি একদম ভালোভাবে মেখে নিচ্ছি। তো আজকে নাকি রাতে এটা দিয়ে খাবে, তো ও যেহেতু খাবে তো আমার তাতে কোনো ব্যাপার না, ও যেটা খা খেয়ে খুশি আমি সেটাই করে দিতে রাজি, তাই না? কারণ ওরা পরিশ্রম করে, ওদের কষ্টে আমাদের খাওয়া।
ওগুলো ছিল তো ওই জন্য ভাজলাম।
আর ভাতে ছিল কয়েকটা আলু সেদ্ধ, তো ওই সেদ্ধ আলুগুলোকে আমি ভেজে নিলাম, আর বেগুন পোড়া, আর সাথে রয়েছে মাছ ভাজা। তো আমরা এখন সবাই বসে পড়েছি খেতে।
বেলালু
রাত কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো শাকগুলো বেছে সমস্ত কাজ করে খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো ওরা গেছে ওর জেঠির বাড়িতে, তো খুব অন্ধকার দেখাচ্ছে, ভালো করে দেখা দেখা যাচ্ছে না, তো তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
হুম আসুক না, তো জানলাটা বন্ধ করে দেই।
তো রাত মোটামুটি ভালোই হয়ে গেছে, তো ওই কারণে আমি জানালা টানালা বন্ধ করে দিই। আর ওরা ভাত টাত খাওয়া দাওয়ার পরে গিয়েছে ওর বাবা পান খেতে, তো ওদের সাথে করে নিয়ে গেছে।
তো আমি সমস্ত বাসন রাতে মেজে রাখার চেষ্টা করি, কারণ সকাল সকাল যেহেতু রান্না থাকে। আর হাঁড়িটা মেজে রেখেছি, আর আমরা ভাত খাবার পর একটু জায়গাটা মুছে নিলাম। আর ওইদিকে দেখো চিকার অত্যাচারের জন্য দিয়ে দিয়েছি ভাড়া, যাতে ফেলতে না পারে। রুটি বেলনিটা দিয়ে দিয়েছি, আর জায়গাটাকে মুছে নিয়েছি, পরিষ্কার করে রেখেছি। সকালে উঠলে তবে একটু মানে হালকা থাকবো বা সমস্ত কাজ কমপ্লিট হয়ে থাকবে। তো চলো এখন বিছানাটা ঝাড়বো। মানুষের জীবনটা কি না, সকালে বিছানা থেকেই শুরু, আবার সন্ধ্যায় বিছানা দিয়েই শেষ। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো আমি এখন নাইটি পরে শুয়ে পড়বো। আর রাত মোটামুটি ভালোই হয়েছে। আর আমি যতক্ষণ না বিছানা যাব ততক্ষণ ওরা শোবে না। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বাই। আবার হাজির হচ্ছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। বিছানাটা ঝেড়ে শুয়ে পড়বো।